আপনি কি ট্রেডিং করে দিনে ১০০০ থেকে ২০০০ টাকা ইনকাম করতে চান? তাহলে মার্কেট স্ট্রাকচার বোঝা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কেটে তিন ধরনের স্ট্রাকচার আছে, একটা হচ্ছে আপ ট্রেন্ড, আরেকটা হচ্ছে ডাউন ট্রেন্ড, আরেকটা হচ্ছে রেঞ্জিং মার্কেট। গত ক্লাসের প্রশ্নের উত্তর যাদের সঠিক হয়েছে তাদের নামগুলো এখানে দেওয়া হচ্ছে, তাদের কমেন্টগুলো আমি এখানে শো করতেছি। আজকে আপনাদের জন্য ভিডিও শেষে কুইজ থাকবে। যারা সবগুলো টপিক স্টেপ বাই স্টেপ শিখতে চান তারা এই ওয়েবসাইট থেকে সবগুলো টপিক শিখে নিতে পারেন। মাস্টার ক্লাস 2-তে আমরা আজকে মার্কেট স্ট্রাকচার শিখবো। প্রথমে আমরা আপ ট্রেন্ড দিয়ে শুরু করব। আপ ট্রেন্ড মার্কেট, up trend এটা অর্থ হচ্ছে মার্কেট আপের দিকে যাবে বা উপরের দিকে যাবে। এখন উপর দিকে যাওয়ার জন্য আমাদের একটা হাই পয়েন্ট থাকবে। হাই পয়েন্টে যখন মার্কেট ব্রেক করবে নতুন আরেকটা হাই পয়েন্ট ক্রিয়েট হবে, এটা হচ্ছে আমাদের হায়ার হাই পয়েন্ট। যখন নতুন হায়ার হাই ক্রিয়েট হয়েছে, নতুন হায়ার হাই মার্কেট তৈরি করছে, ওইটা যদি আবার ব্রেক করে মার্কেট, তার মানে হচ্ছে নতুন আরও একটা হায়ার হাই তৈরি হয়েছে, হাইয়ের উপরে আরেকটা হাই তৈরি হয়েছে, এর মানে ওইটা হায়ার হাই। আর নিচে যে পয়েন্টগুলো আছে লোয়ের উপরে আরেকটা লো ক্রিয়েট হয়েছে, মানে হায়ার লো। যখন হায়ার হাই মার্কেট তৈরি করছে, ওই হায়ার হাইটা যখন আবার ব্রেক করবে কোনো স্ট্রাকচার, তখন হয়ে যাবে আমাদের মার্কেটে নিউ হায়ার হাই। এই জিনিসটা যদি আমি ক্যান্ডেলের মাধ্যমে দেখি, তো আসুন আমরা ক্যান্ডেলের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করি কীভাবে আমাদের এই জিনিসটা হায়ার হাই এবং হায়ার লো ক্রিয়েট করতেছে মার্কেট। এখন আমরা ক্যান্ডেলের মাধ্যমে এটা দেখতেছি আমাদের মার্কেট কি করতেছে, উপর দিকে যাইতেছে। এখন উপর দিকে যাইতেছে, আমাদের জিগজ্যাগ করে যাইতেছে। এখন আমরা যদি উইকগুলো ধরে ধরে আমরা যদি মার্কেট স্ট্রাকচার ড্র করি, আমরা শুধু উইকগুলো ধরে ধরে ড্র করতেছি। যদি উইকটা ব্রেক করে, দেখেন আমাদের হাই যেখানে আছে ওইটা উইকটা আর লেফট সাইডের আমাদের গ্রিন ক্যান্ডেল ব্রেক করছে, এর মানে হচ্ছে যে স্ট্রাকচার ব্রেক করছে, হায়ার হাই ক্রিয়েট হয়েছে। আর যে জায়গায় মার্কেট স্ট্রাকচার ব্রেক করে না সেই জায়গায় আমাদের হায়ার লো ক্রিয়েট হয় না এবং হায়ার হাইও ক্রিয়েট হয় না। আমি একটা ক্রস চিহ্ন দিয়ে বুঝাই দিছি। আমাদের যদি স্ট্রাকচার তৈরি করতে হয় বা হায়ার হাই তৈরি করতে হয়, অবশ্যই সর্বোচ্চ পয়েন্টটা বডি দিয়ে ব্রেক করতে হয়। বডি দিয়ে ব্রেক করে যদি মার্কেট ওইখানে স্টে করতে পারে বা থাকতে পারে, তখনই আমাদের নতুন হায়ার হাই ক্রিয়েট হয়। এখন আমাদের আপ ট্রেন্ড মার্কেটে আমরা কীভাবে ট্রেন্ড লাইন ড্র করব? আমাদের মার্কেট আপ ট্রেন্ড মার্কেট কোন দিকে যায়? আপের দিকে যায়, কোনো জায়গা থেকে সাপোর্ট নিয়ে যায়। তো সাপোর্ট লেভেলটা আমরা ট্রেন্ড লাইনটা আমরা বাঁকা করে যদি দেই, তো সেক্ষেত্রে আমাদের মার্কেট নিচের দিকে হবে আপ ট্রেন্ড মার্কেটে সাপোর্ট লেভেল বা ট্রেন্ড লেভেল। এখন আমরা যদি ডাউন ট্রেন্ডে চিন্তা করি, ডাউন ট্রেন্ডে কী হয় সেটা আমরা যদি ইমাজিন করি, চিন্তা করেন ডাউন ট্রেন্ড আমি বুঝাইতেছি। এখন আসি আমরা ডাউন ট্রেন্ডে। ডাউন ট্রেন্ডে মার্কেট কী হয়? মার্কেট ডাউনের দিকে যায়, কথার মধ্যে আছে ডাউন মানে নিচের দিকে যাওয়া। এখন উপর হাই পয়েন্ট থাকে, নিচে লো পয়েন্ট থাকে। লো যখন ব্রেক করবে মার্কেট অটোমেটিকলি নিচে আরেকটা লো ক্রিয়েট করে ফেলছে, লোয়ার লো, লো নিচে আরেকটা লো। যখন লোয়ার লো ব্রেক করে তখন আরও একটা লো ক্রিয়েট হয়ে যায়, এর মানে হচ্ছে লোয়ার লো। আর উপরে যে হাই নিচে যদি আরেকটা হাই ক্রিয়েট হয়, সেটা হচ্ছে লোয়ার হাই। এখন জিনিসটা যদি আমরা ক্যান্ডেলের মাধ্যমে বোঝার চেষ্টা করি, আসুন আমরা ক্যান্ডেলের মাধ্যমে বুঝি। আমাদের মার্কেট ডাউনের দিকে মুভ করতেছে, এটা ডাউন ট্রেন্ড মার্কেট, আমরা সেটা ড্র করতেছি। এখন ডাউন ট্রেন্ড মার্কেটে সেমভাবে আমরা উইকগুলোকে টার্গেট করব। উইক যদি ব্রেক হয় তাহলে আমাদের নিউ লোয়ার লো ক্রিয়েট হবে, আর যদি উইক ব্রেক না হয় আমাদের লোয়ার লো ক্রিয়েট হবে না।
এখন আসি আমরা উইক টু উইক আমরা ড্র করি, জিগজ্যাগ ড্র করি ফ্রেম, বা আমরা এখানে ড্র করার পরে আমরা উইকগুলো আইডেন্টিফাই করতেছি যে আমাদের লো পয়েন্ট কোনটা, লো পয়েন্ট ব্রেক করছে রেড ক্যান্ডেল। এখন আমাদের কি হয়েছে, উপরে হাই নিচে লো, আবার লো এর নিচে আরেকটা লো লাগাইছে যখন ব্রেক করছে বডি লোয়ার লো, এই লোয়ার লো ব্রেক করছে, আরেকটা নতুন লোয়ার লো ক্রিয়েট হয়েছে, উপরে লোয়ার হাই, আরেকবার লোয়ার লো ব্রেক হয়েছে, আবার নতুন লোয়ার লো ক্রিয়েট করছে মার্কেট। তো এইভাবে মার্কেট আমাদের লোয়ার লো ক্রিয়েট করে। এখন ডাউন ট্রেন্ড মার্কেট আমরা কীভাবে ট্রেন্ড লাইন ড্র করব? উপরে দেখেন ট্রেন্ড লাইন উপর থেকে হবে, যখন মার্কেট ডাউনের দিকে আসে, কোথাও বাধা খেয়ে মার্কেট ডাউনের দিকে পড়তেছে, সেটা হবে আমাদের ডাউন ট্রেন্ডের ট্রেন্ড লাইন। তো এখন ট্রেন্ড লাইন আপ ট্রেন্ডে এবং ডাউন ট্রেন্ডে কীভাবে শিফট হইতেছে সেটা যদি আমরা বুঝার চেষ্টা করি, মার্কেট আমাদের ফার্স্টে আপের দিকে যাইতেছে, higher high higher low higher high higher low create করে করে এখন মার্কেট যখন হাই লো লেভেল ব্রেক করছে, এর মানে হচ্ছে নতুন একটা লো ক্রিয়েট করছে, উপরে হাই ক্রিয়েট করছে, লোয়ার লো লেভেল যখন ব্রেক করছে অটোমেটিক মার্কেট নিচে আরেকটা লোয়ার লো ক্রিয়েট করছে। এখন উপরে লোয়ার হাই ক্রিয়েট করছে, নিচে লোয়ার লো ক্রিয়েট করছে, আবার লোয়ার হাই ক্রিয়েট করছে, লোয়ার লো যখন ব্রেক করছে নতুন করে আবার নতুন লোয়ার লো ক্রিয়েট করছে। ট্রেন্ড লাইন দিয়ে আমরা জিনিসটা বুঝিয়ে দিতেছি কীভাবে ট্রেন্ড লাইন ড্র করতে হয়। এখন আমরা মার্কেট নিয়ে যাইতেছি, মার্কেটে আমরা এটা কীভাবে আইডেন্টিফাই করবো। এই যে দেখেন আমি এখানে নামকরণ প্লাস স্ট্রাকচার ড্র করে দিছি, কীভাবে মার্কেটে আমাদের higher high higher low higher high এবং হায়ার লো ক্রিয়েট হয়েছে এবং কীভাবে আমাদের মার্কেট ডাউন ট্রেন্ডে শিফট হইতেছে। এখন মার্কেট যদি আমাদের আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডে শিফট হয় তখন আমরা আপের দিকে ট্রেড করবো আপ ট্রেন্ড মার্কেটে, আর ডাউন ট্রেন্ড মার্কেট যখন মার্কেট ডাউনের দিকে শিফট হবে আমরা তখন ডাউনের দিকে ট্রেড করব। ইজিলি মার্কেট আমরা আইডেন্টিফাই করতে পারতেছি মার্কেট কীভাবে আপের দিকে যাইতেছে, কীভাবে আমরা ডাউন দিকে যাইতেছে। আমাদের ট্রেড করার পজিশন হবে আপ ট্রেন্ড মার্কেটে। আপের দিকে যখন মার্কেট কারেকশন করে আপের দিকে যাইতে থাকবে, নতুন হায়ার হাই ক্রিয়েট করার জন্য যাইতে থাকবে, তখন আমরা আপের দিকে করব। আর ডাউন ট্রেন্ড মার্কেট নতুন লোয়ার লো যখন ক্রিয়েট করতে যাবে তখন আমরা ডাউন দিকে ট্রেড করব। এখন আপনাদের কুইজ হচ্ছে যে আমাদের এই মার্কেটকে কি মার্কেট বলে। এখানে আমরা ড্র করছি জিগজ্যাগ করে, তো এই মার্কেটকে আমরা কি নাম হিসেবে চিনি, এবং আমি যদি ক্যান্ডেল দিয়ে বুঝাই আপনাদেরকে, ক্যান্ডেল ড্র করে বুঝাই। এখন ক্যান্ডেলগুলো আমি ড্র করতেছি, ক্যান্ডেল ড্র করে কীভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করতে হয় সেটাও দেখাইতেছি। সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করলাম। এখন এই মার্কেটটাকে আমাদের কি মার্কেট বলে আপনারা কমেন্ট বক্সে এটার উত্তর দিবেন। গতবারে অনেকে অনেক ভালো আনসার দিচ্ছেন, আশা করি এবারও আপনারা পারবেন। এই প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনাদের অ্যানালাইসিস ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনারা অনেক ভালো মার্কেট রিড করতে পারবেন। চেষ্টা করুন এই মার্কেটকে কি বলে এবং মার্কেট কি করতে চাইতেছে বুঝার চেষ্টা করুন।